আশা করি আমরা সবাই ডেবিট কার্ড ইউজ করি এবং সেই ডেবিট কার্ডের সাহায্যে এটিএম থেকে টাকা তুলি, কিন্তু সেই ডেবিট কার্ড দিয়ে টাকা তোলার কিন্তু একটা সীমিত সংখ্যা ছিল এতদিন, কিন্তু সেই সংখ্যাটাকেও কিন্তু ব্যাংকগুলির তরফ থেকে আরো কমিয়ে দেওয়া হচ্ছে। তার সাথে সাথে কিন্তু সেভিংস অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিট এই ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন আসছে। তার সঙ্গে সঙ্গে ক্রেডিট কার্ডেও কিন্তু অনেক কিছু পরিবর্তন, মানে অনেক সুবিধা কমিয়ে দিচ্ছে, যেগুলো সাধারণ মানুষের জন্য কিন্তু একটু হলেও খারাপ হবে। তো এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও তোমাদের ইনফরমেশন দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে এটিএম এ খরচা বাড়া থেকে সুদের হারে বদল, 1 এপ্রিল থেকে বদলে যাবে লেনদেনের যে নিয়মগুলি। তো বর্তমানে মানুষ কি করছে, বেশিরভাগ লোকই কিন্তু শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছে বা স্টকে টাকা লাগাচ্ছে বা স্টক কিনছে, তার সাথে সাথে অন্যান্য জায়গায় টাকা রাখছে, কিন্তু ব্যাংকে কিন্তু টাকা রাখার পরিমাণটা এইখানে খবরে যা বলছে বা ব্যাংকিং সেক্টরগুলোর যে তথ্য, সেই তথ্য অনুযায়ী বলছে যে ব্যাংকে টাকা রাখার পরিমাণটা কিন্তু অনেক কমে গিয়েছে। তো এইসব কারণে ব্যাংকের কিন্তু ব্যয়ের যে পরিমাণটা, সেই পরিমাণটা নাকি বেড়ে যাচ্ছে। আর সেই জিনিসটাকে লাগাম দেওয়ার জন্য কিন্তু মানুষের যে সুযোগ সুবিধা ব্যাংকগুলি দিচ্ছিল সেই জায়গা থেকে কিছু কাটছাট করতে চলেছে। আর এই কাটছাট কিন্তু 1 এপ্রিল, মানে হচ্ছে এটা মার্চ মাস আর এর পরের মাস হচ্ছে এপ্রিল, 1 এপ্রিল থেকেই কিন্তু এই জিনিসটা লাগু হতে চলেছে। এবার যদি 1 এপ্রিল একটা এপ্রিল ফুলের ব্যাপার থাকে, এবার সেই জিনিসটা হবে কি হবে না জানি না, কিন্তু এই খবরের যেটা বলেছে সেই জিনিসগুলো, মানে কি কি ক্ষেত্রে ব্যাংকের পরিবর্তন আসছে সেই জিনিসগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমত যেটা, সেটা হচ্ছে কি, যেটা প্রথমে বললাম যে আমরা যে ডেবিট কার্ড ইউজ করে ব্যাংকের এটিএম থেকে টাকা তুলি, সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে, স্পেসিফিক করে বলা হয়েছে বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে, সেটা কিনা কয়েকদিন আগে পর্যন্ত বা এখনো পর্যন্ত আমার যতদূর মনে হয় 5বার আমরা বিনামূল্যে টাকা তুলতে পারতাম, কিন্তু 1 এপ্রিল থেকে সেই 5বারের সংখ্যাটা কমিয়ে করে নেওয়া হচ্ছে যে 3বার, মানে 3বার আমরা বেসরকারি ব্যাংকের এটিএম কার্ড দিয়ে সেই ব্যাংক ছাড়া অন্য ব্যাংক থেকে যদি টাকা তুলি তাহলে কোনো টাকা কাটবে না, কিন্তু 3বারের পরে যেই 4বার আমরা টাকা তুলতে যাব সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা 20 থেকে 25 টাকা প্রত্যেকবার কাটা হবে। ব্যাংকের পক্ষ থেকে কিন্তু এটাই জানানো হচ্ছে, 1 এপ্রিলের পর থেকে সেটা করা হবে। আর 2 নম্বরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে সেভিংস অ্যাকাউন্টে যে সুদের পরিমাণটা, সেই পরিমাণটাতেও কিন্তু পরিবর্তন আসতে চলেছে। এখন থেকে বলা হচ্ছে যে একজনের সেভিংস অ্যাকাউন্টে যতখানি টাকা থাকবে সেই টাকার উপর নির্ভর করে কিন্তু তারা ইন্টারেস্ট পাবে। যার অ্যাকাউন্টে বেশি টাকা থাকবে সে বেশি ইন্টারেস্ট পাবে, যার অ্যাকাউন্টে কম টাকা থাকবে সে কম ইন্টারেস্ট পাবে। তারপরে 3 নম্বরে যেটা বলা হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্টগুলিতে অ্যাকাউন্ট হোল্ডারদের ন্যূনতম একটা গড় যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা এখন থেকে কিন্তু রাখতে হবে, যেটা কিনা আগেও ছিল, তারপর নাকি এখানে বলছে সেটা বন্ধ হয়ে গেছিল, কিন্তু সেই জিনিসটাকে আবার ফেরত নিয়ে আসছে ব্যাংকগুলি। মানে ধরো কোনো একটা অ্যাকাউন্ট জিরো ব্যালেন্স না, সেখানে ধরো একটা লিমিট বেঁধে দিল, হয়তো কারো কোনো ব্যাংকে 1000 টাকা বা কোনো ব্যাংকে 10,000 টাকা, মানে তোমাকে এই ব্যালেন্সটা ব্যাংকে রাখতেই হবে। এই ব্যালেন্স যদি তোমরা ব্যাংকের অ্যাকাউন্টে না রাখো কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের একটা ফাইন দিতে হবে ব্যাংকগুলিকে।
সুতরাং এই জিনিসটা নতুন একটা ১ এপ্রিল থেকে চালু করতে চলেছে ব্যাংকগুলি। এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে সেভিংস অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিট যে আছে ব্যাংকগুলিতে, সেই জিনিসগুলোর ওপরেও কিন্তু সুদের পরিবর্তন হতে চলেছে। কিন্তু কত পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু এখানে উল্লেখ করেনি, কিন্তু ১ এপ্রিল থেকে এটা পরিবর্তন হবে বলে দেওয়া হয়েছে। ৫ নম্বর হচ্ছে গিয়ে ব্যাংক জালিয়াতি রুখতে ব্যাংকগুলি পজিটিভ পে সিস্টেম বা পিপিএস এই জিনিসটা চালু করতে চলেছে, যেখানে কিনা বলা হয়েছে যে 50,000 টাকার ওপরে যদি কেউ চেকের মাধ্যমে টাকা লেনদেন করতে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেই চেকের সঙ্গে অন্যান্য অনেক কিছু ইনফরমেশন সেই যে লোকটি চেক ফেলবে ব্যাংকে তাকে দিতে হবে। আর সেই সমস্ত ইনফরমেশনগুলি কিন্তু পরবর্তীকালে ব্যাংক যাচাই করবে এবং যদি যাচাই করার পর কোনো রকম অসঙ্গতি মেলে তাহলে কিন্তু সেই চেকটি ক্যান্সেল করে দেওয়া হবে ব্যাংকের পক্ষ থেকে। এবং তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে যে ডিজিটাল যে লেনদেন হয়, মানে ইউপিআই সিস্টেমের মাধ্যমে, গুগল পে বা ফোনপে এর মাধ্যমে বা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে, সেই ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে অতিরিক্ত একটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু করা হচ্ছে এবং এটাকে আরো শক্তিশালী করা হচ্ছে বলা হচ্ছে ব্যাংকগুলির পক্ষ থেকে। ১ এপ্রিল থেকে ক্রেডিট কার্ডেও কিন্তু অনেক কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে, যেখানে কিনা বলা হচ্ছে টিকিট ভাউচার বা রিনিউয়াল সুবিধা বা মাইলস্টোন পুরস্কারের মতো কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধাকে কাটছাট করে দেওয়া হচ্ছে। আর এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বলা হচ্ছে এসবিআই, আইডিএফসি, ফার্স্ট ব্যাংকের মতো এই সমস্ত ব্যাংকগুলির ক্রেডিট কার্ডে কিন্তু এই সমস্ত সুবিধাগুলিকে কমিয়ে নিয়ে আসছে। মানে আমরা আগে ক্রেডিট কার্ড ইউজ করলে যেগুলো ভাউচার পেতাম বা রিওয়ার্ড পয়েন্ট পেতাম, সেই জিনিসগুলো কিন্তু মনে হচ্ছে ১ এপ্রিল থেকে ব্যাংকগুলি অনেকটাই কমিয়ে দেবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।